চন্দনাইশে জামিরজুরী রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হলেন নুরুল ইসলাম। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা দোহাজারী পৌরসভার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিরজুরী রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হলেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী নুরুল ইসলাম। বুধবার 23 এপ্রিল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আইয়ুব হোসেন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জামিরজুরী রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হিসেবে তাকে অনুমোদন প্রদানের বিষয়টি জানানো হয়। একই সাথে এই মাদ্রাসার বিদ্যোৎসাহী প্রতিনিধি হিসেবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে নিযুক্ত করেন। এ বিষয়ে নবনির্বাচিত নুরুল ইসলাম বলেন, চন্দনাইশ উপজেলা দোহাজারী পৌরসভার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিরজুরী রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসা 1968 সালে প্রতিষ্ঠিত একটি স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমি আমার সাধ্যমতো মাদ্রাসার সকল শিক্ষক ও অভিভাবক ও এলাকাবাসীকে সাথে নিয়ে মাদ্রাসার সার্বিক উন্নয়ন ও শিক্ষার মান বৃদ্ধির জন্যে কাজ করে যাব।